নমস্কার, আমি badsha mukherjee, Nokkhotterkhoje চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে নতুন একটা টপিকস, যেটা হচ্ছে আমাদের রাশি, মানে এই সেপ্টেম্বর মাস কেমন যেতে চলেছে সেটা নিয়ে কিন্তু আমাদের সবারই কম বেশি জানার আগ্রহ কিন্তু রয়েছে যে কি কেমন যেতে চলেছে এই মাসটা, মানে সেপ্টেম্বর মাস। আর সেপ্টেম্বর মাস মানেই একটা পুজো পুজো গন্ধ, পুজো পুজো ব্যাপার। সবাই নিশ্চয়ই পুজোর কেনাকাটা করছেন, তৈয়ারি হচ্ছে পুজোর, খুব একটা আনন্দের সময়। তাই এই আনন্দের সময়টা প্রত্যেকটা রাশি কেমন কাটাতে চলেছে সেটা নিয়ে আজকে আমাদের আলোচনা। তো চলুন আজকে দেখে নিই মেষ থেকে মিন এই বারোটা রাশি কেমন যেতে চলেছে এই সেপ্টেম্বর মাসটা। তাহলে চলুন মূল পর্বে আমরা ঢুকে যাই, প্রবেশ করি। তাহলে প্রথমেই চলুন মেষ রাশিকে নিয়ে আলোচনা করব। তো মেষ রাশির জাতক জাতিকাদের প্রথম যে দিকটা আমি বলবো সেটা হচ্ছে আপনাদের কিন্তু শারীরিক দিক থেকে হুম একটু যত্ন নেওয়ার খুব প্রয়োজন দেখছি। আর আপনাদের আরেকটা কথা বলবো যে আপনারা কিন্তু একটু বুঝে এই মাসটা খরচ খরচা করুন। মানে আপনাদের আমি দেখতে পাচ্ছি এখানে প্রচুর ব্যয়ের জায়গা, মানে আপনারা যে কোনো জিনিসের পেছনে দুমদাম খরচা কিন্তু করে ফেলবেন, সেটা কিন্তু আপনারা, আমি বলবো এটা আপনি করবেন না। আপনারা এই মাসটায় অন্তত একটুখানি যেটা প্রয়োজন অবশ্যই নেবেন, অবশ্যই কিনবেন। দেখুন এই মাসটাতে সত্যি কথা বলতে অনেকেরই একটু খরচা বেশি বাড়বেই, প্রত্যেকটা রাশির লোকেদেরই বাড়বে, কিন্তু তার মধ্যেও মেষ রাশিকে আমি একটু সাবধানতা দেবো যে আপনারা একটু বুঝে শুনে খরচাটা করুন, নইলে কিন্তু আপনাদের টাকা নিয়ে একটু সমস্যায় কিন্তু আপনারা পড়তে পারেন। তাও বলবো যে আপনারা এই সময় কিন্তু বড় ধরনের কোনো ইনভেস্টমেন্ট বা কাউকে ধার দেওয়া থেকে কিন্তু আপনাদের বিরত থাকতে হবে মেষ রাশির জাতক জাতিকারা। মেষ রাশির যারা ছোটরা আছে, যারা পড়াশোনার সঙ্গে যুক্ত আছে বা পড়াশোনা করছেন, তাদেরকে বলবো তারা কিন্তু একটু অমনোযোগিতা এই মাসে কিন্তু আমি দেখতে পাচ্ছি, পড়াশোনাটা নিয়ে কিন্তু আপনাদের একটু ধ্যান দিতে হবে। মেষ রাশির যারা বিজনেস করছেন বা বিজনেসের সঙ্গে যুক্ত আছেন বা নতুন বিজনেস করবেন বলে মনে করছেন, তাদের জন্য কিন্তু এই সময়টা কিন্তু খুব অনুকূল। এবং বিজনেস যারা করছেন, বিজনেসের মধ্যে আছেন, তাদের কিন্তু আমি দেখতে পাচ্ছি যে এই মাসটা কিন্তু দুর্দান্ত যেতে চলেছে। মেষ রাশির জাতক জাতিকাদের শ্বশুর বাড়ি, মানে যারা বিয়ে থা করেছেন তাদের বলছি, তাদের কিন্তু শ্বশুর বাড়ির দিক দিয়ে কিন্তু আমি দেখতে পাচ্ছি এখান থেকে লাভবান হওয়ার কিন্তু একটা যোগ রয়েছে। মানে ধরুন কোনো সম্পত্তি হোক বা টাকা পয়সা হোক বা যেভাবেই হোক কোনোভাবে আপনারা লাভবান হতে পারেন। রাশির জাতক জাতিকাদের বৈবাহিক যে সম্পর্ক, তাতে কিন্তু আমি দেখছি যে কিছুটা ঝামেলা ঝঞ্ঝাট হওয়ার কিন্তু জায়গা আছে এবং আপনাদের সন্তানদের নিয়েও কিন্তু খানিক চিন্তিত হওয়ার দিকে কিন্তু দেখাচ্ছে। মানে ধরুন কোনো রকম কোনো কোনো রকম শরীর খারাপ হতে পারে ছোট ছোট ছেলে মেয়েদের, বা হট করে বাড়ির মধ্যেই কোথাও পড়ে গিয়ে চোট লাগা বা রক্তপাত, এই জিনিসগুলো থেকে কিন্তু আপনাদের একটু সাবধান থাকতে হবে। মেষ রাশির যারা মহিলা যারা মহিলা আছেন, যারা বিবাহিত আর যারা প্রেগনেন্ট অবস্থায় আছেন, তাদের জন্য বলবো যে এই সময়টা কিন্তু আপনাদের প্রেগনেন্সিতে নানা রকম প্রবলেম আসতে পারে, আপনারা কিন্তু সেই দিকে কিন্তু একটু নজর দিন এবং সাবধানে চলাফেরা করুন বা সাবধানে থাকুন। মেষ রাশির জাতক জাতিকাদের বলবো যে এই সময় আপনারা যে কোনো ফাটকা মানে লটারি বা শেয়ার মার্কেট থেকে কিন্তু আপনারা খুব ভালো মুনাফা পেতে পারেন। বা সরকারি চাকরি করেন তাদের দেখা যাচ্ছে যে আপনাদের ট্রান্সফার হতে পারে বা পদোন্নতি হতে পারে। যারা অনেক দিনের পুরনো রোগে আক্রান্ত বা অনেকদিন ধরে ভুগছেন তাদেরকে বলবো আপনারা কিন্তু শরীরের দিকে খুব নজর দিতে হবে এবং আপনাদের এই আরোগ্য মানে পুরোপুরি সুস্থ হতে কিন্তু একটু সময় কিন্তু ধৈর্য আপনাদের দিতেই হবে। এই সময় বয়স্ক মা বাবাদের হাঁটুর প্রবলেম বা স্পাইনের প্রবলেম, কোমরে ব্যথা এবং মাইগ্রেনের সমস্যায় কিন্তু ভুগতে আমি দেখছি। আপনারা একটু এখানে অনেকেই ঘুরতে বা চাকরি সূত্রে বা পড়াশোনার ক্ষেত্রেও আপনাদের কিন্তু বিদেশ যাত্রার একটা জায়গা কিন্তু দেখছি। নেক্সট রাশি হচ্ছে brishorashi. তো brishorashi র জাতক জাতিকাদের প্রথমেই আমি যেটা দেখছি, যেটা বলবো সেটা হচ্ছে আপনাদের কিন্তু মাথায় একটা চাপ অনুভব কিন্তু আপনারা করবেন এই মাসে। এই সময় দেখছি এই সেপ্টেম্বর মাসটায় brishorashi র জাতক জাতিকারা নিজেকে একটু গুটিয়ে রাখতেই বেশি পছন্দ করবেন এবং একাকিত্বতেই বেশি আনন্দ যেন আপনারা উপভোগ করবেন। মানে খুব কোলাহল, খুব বেশি লোকজন সমাগম, এইগুলো ঠিক আপনাদের খুব পছন্দ হবে না। আপনাদের নিজেকে একটু একাকিত্ব করতে পারলে আপনারা বেশি ভালো থাকবেন বা আনন্দে থাকবেন। এই সময় কিন্তু আপনাদের কোনো গুপ্ত রোগ রোগে কিন্তু আপনারা আক্রান্ত হতে পারেন এই মাসটায়। এবং প্রথমেই আমি বললাম brishorashi র জাতক জাতিকাদের কিন্তু মানসিক একটা চাপ থাকবে। আপনাদের মন মানসিকতার উপর দিয়েও কিন্তু একটু আপনাদের মনে হবে কোথাও যেন আমি হ্যাপি নই, স্যাটিসফাইড নই, মানে কোথাও একটা আনস্যাটিসফাইড একটা মন চঞ্চলতার ব্যাপার কিন্তু এই মাসটায় থাকবে। জাতক জাতিকারা এই সময়টা, এই সেপ্টেম্বর মাসটা কিন্তু আপনাদের টাকা পয়সার ব্যাপারেও কিন্তু স্টেবিলিটিটা একটু কমই দেখছি। আপনারা কিন্তু একটু বুঝে শুনে খরচা করুন। এই সময়টা আপনারা বড় কোনো ইনভেস্টমেন্ট বা আপনারা কাউকে কিন্তু টাকা পয়সা ধার দেওয়া থেকে এই সময় কিন্তু বিরত থাকুন। এই সময় আপনাদের মায়ের স্বাস্থ্য নিয়ে আপনারা কিন্তু একটু চিন্তিত থাকতে পারেন। মাঝে মাঝে আপনার মায়ের কোনো শারীরিক সমস্যা কিন্তু দেখা দিতে পারে। আপনারা একটু সতর্ক হন, আপনারা আগে থেকেই প্রিকশন নেন। brishorashi র যারা আপনারা বিবাহিত লাইফে আছেন তাদের বিবাহিত যে সংসারের নানা রকম খুঁটিনাটি নিয়ে ঝামেলা ঝঞ্ঝাটও কিন্তু সৃষ্টি আমি দেখতে পাচ্ছি। আপনারা সেদিকেও একটু ধ্যান দিন। আপনাদের বিশেষ করে ব্লাড মানে প্রেশার, সুগার বা লিভার এই ধরনের কোনো রোগ থেকে কিন্তু আপনারা পীড়া থেকে কিন্তু কষ্ট পেতে পারেন। আপনারা কিন্তু নিজেদের শরীরের যত্ন নিন, আগে থেকেই প্রিকশন নিন। আপনারা শত্রুদের থেকেও একটু সাবধানেই থাকুন, দূরত্ব মেনটেন করেই চলুন, নইলে কিন্তু নানা রকম আইনি ঝামেলায় কিন্তু আপনারা ফেসে যেতে পারেন। যারা ব্যবসা অলরেডি করছেন বা যারা নতুন করে ভাবছেন যে আমরা কোনো একটা ব্যবসা করব, তো এই সময়টা কিন্তু দুর্দান্ত সময় আপনাদের ব্যবসা শুরু করা, বা যারা ব্যবসায় অলরেডি আছেন তাদের জন্যও কিন্তু এই সময়টা দুর্দান্ত সময়। আপনাদের কিন্তু ব্যবসায় দারুণ মুনাফা আমি দেখতে পাচ্ছি। যারা চাকরিজীবী আছেন তাদের জন্যও কিন্তু আমি জায়গাটা দেখছি যে খুব ভালো একটা সময়, এই মাসটা কিন্তু খুব ভালোভাবেই কাটবে। অনেকের পদোন্নতি হওয়ারও কিন্তু জায়গা আমি দেখতে পাচ্ছি। এই সময়টায় আপনাদের কিন্তু অর্থপ্রাপ্তিরও যোগ আমি দেখছি। কিন্তু এখানে একটা ছোট্ট কথা বলে দিই, যতটা পরিমাণ আপনাদের প্রয়োজন বা যতটা এক্সপেক্ট করছেন ততটা কিন্তু আপনারা নাও পেতে পারেন, কিন্তু আপনারা কিছু অর্থ অবশ্যই পাবেন। জাতক জাতিকারা যারা বিদেশে থেকে ব্যবসা করেন বা এই দেশে থেকে বিদেশের সঙ্গে ব্যবসা করেন তাদের জন্য কিন্তু এই মাসটা দুর্দান্ত কিন্তু একটা আমি জায়গা দেখতে পাচ্ছি। এই সময় দেখতে পাচ্ছি যে আপনাদের চাকরি সূত্রে বা অনেকের পড়াশোনার সূত্রেও কিন্তু বিদেশ যাত্রা কিন্তু হবে এই মাসে।
brishorashi র যারা বয়স্ক যারা দেখছেন তাদেরকে বলবো আপনারা একটু সাবধান থাকেন, কারণ পড়ে গিয়ে চোট পাওয়ার কিন্তু একটা জায়গা আমি দেখছি। এই মাসটা কিন্তু আপনারা একটু সাবধানে থাকুন। তাহলে আমার মনে হয় মোটামুটি বৃষ রাশিকে নিয়েও আমি মোটামুটি সবকটা পয়েন্টই কভার করলাম। জানি না, কারণ দেখুন এই বারোটা রাশি একটা ভিডিওতে করা মানে আপনি বুঝতে বুঝতে পারছেন যে কত জিনিস বলতে হয়। তা আমি আপনাদেরই কারণে, কারণ ভিডিওটা প্রচুর লম্বা হয়ে গেলে আপনাদের দেখতে অসুবিধা হতে পারে বা আপনারা হয়তো সেভাবে দেখবেন না, সেই জন্য আমি যতটা পারছি যেগুলো মেন মেন হাইলাইট আপনাদের সামনে সেগুলোই তুলে ধরছি, নইলে ভিডিওটা দু ঘন্টা তিন ঘন্টার ওপরে হয়ে যাবে, বারোটা রাশি কভার করতে হবে। তো আমার মনে হয় আমি হাইলাইট পয়েন্টগুলো আপনাদের বলে দিয়েছি। তবু যাদের কিছু যদি আমি মিস করে থাকি বা কিছু জানার ইচ্ছা যদি আপনাদের থাকে, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন বা কমেন্ট করতে ভুলবেন না যে দাদা এই জিনিসটা আপনি বলেননি, এই জিনিসটা কি হবে বা কি যাবে, আমি অবশ্যই আপনাদের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো চলুন এবার নেক্সট রাশিতে ঢুকে যাব। তাহলে এবার বলবো mithunrashi. তো মিথুন রাশির আমি যেটা দেখছি, প্রথমেই আমি বলবো যে আপনাদের কিন্তু বুদ্ধির জায়গাটা নিয়ে কিন্তু খুব ভাবনা চিন্তা করতে হবে। মানে আপনারা হট করে হটকারিতার ডিসিশন নিয়ে কিন্তু যা যা খুশি করলে এই সময় কিন্তু বিপদে পড়বেন। আপনাদের বুদ্ধির পরীক্ষা কিন্তু এবার দিতে হবে, মানে বুদ্ধিটাকে সঠিকভাবে অ্যাপ্লাই করতে হবে, তাহলে কিন্তু আপনি সঠিক ওয়ে পাবেন। আর যদি বুদ্ধি ভুল করে ফেলেন তাহলে কিন্তু সঠিক ওয়েটা আপনারা পাবেন না। এই সময়টা মিথুন রাশির জন্য শারীরিক দিক থেকে এবং মানসিক দিক থেকেও কিন্তু একটু চিন্তাগ্রস্ত বা শরীরে মাঝে মাঝে কিন্তু ছোটখাটো ট্রাভেল দেওয়ার জায়গা কিন্তু আমি দেখছি, আপনারা একটু মনোযোগ দিন। তা আপনাদের কিন্তু একটু স্ট্রাগলিং আমি দেখতে পাচ্ছি যে যে কোনো কাজের ক্ষেত্রে হোক আপনাদের স্ট্রাগল কিন্তু একটু বেশি করতে হবে, মানে যে কোনো কাজে এফোর্টটা আপনাকে অনেক বেশি দিতে হবে। বৈবাহিক দিক দিয়ে আপনাদের বলবো যে বৈবাহিক দিক দিয়ে কিন্তু মিথুন রাশির কিন্তু এই সময়টা কিন্তু ভালো একটা টাইম। এবং কাজের ক্ষেত্রেও বলবো যে এই টাইমটা কিন্তু আপনাদের অনেক নতুন নতুন কাজের সন্ধান আসা বা চাকরি সুবাদেও আপনাদের যারা চাকরি করছেন তাদেরকেও বলবো যে আপনাদের কিন্তু পদোন্নতি হওয়ারও জায়গা আছে এবং অনেকের ট্রান্সফার হওয়ারও কিন্তু একটা জায়গা আমি দেখতে পাচ্ছি। এবং যারা এখনো পর্যন্ত কিছু শুরু করে ওঠেননি বা শুরু করবো ভাবছেন তাদেরকেও আমি কিন্তু বলবো যে এই সময়টা কিন্তু আপনারা নিউ কিছু বিগিনিং আপনারা করতেই পারেন। এবং যারা ব্যবসা নিয়ে আছেন বা কাজের মধ্যে আছেন তাদেরকে বলবো কিন্তু আপনাদের নতুন নতুন সুযোগ কিন্তু আসছে। প্রথমেই আপনাদের আমি কিন্তু সতর্কতা দিয়েছি যে আপনাদের বুদ্ধির কিন্তু ভুল হওয়ার একটা জায়গা কিন্তু আমি দেখতে পাচ্ছি। তো আপনারা যে কাজটাই করুন না কেন, যে কাজটাই নতুন করুন, পুরনো কাজই করুন, যাই করুন না কেন, আপনারা কিন্তু বুদ্ধিটাকে মানে আগে একটু ভেবে চিনতে বুঝে শুনে কিন্তু আপনারা কাজগুলো করবেন, কারণ এখানে একটা বুদ্ধির ভুল হওয়ার কিন্তু আমি জায়গা কিন্তু দেখতে পাচ্ছি। সেটা আগেও বললাম, আবারও বলে দিলাম, সাবধানতা। এই সময়টা না আপনারা টাকা পয়সা যদি একটু বুদ্ধি করে যদি কাজগুলো করেন তাহলে কিন্তু আপনারা প্রচুর টাকা পয়সা এই সময়টা কিন্তু কামিয়ে নিতে পারবেন। এবং আমি দেখতে পাচ্ছি এখানে প্রচুর মিথুন রাশির জাতক জাতিকারা যারা কাজের মধ্যে আছেন বা কাজের মধ্যে নতুনভাবে আসতে চাইছেন, আগেও বললাম, তারা কিন্তু এই মাসটা তাদের দুর্দাম যাচ্ছে এবং তারা কিন্তু বুদ্ধির জোরে খুব ভালো রোজগার কিন্তু তাদের করার জায়গা আছে। কিন্তু বুদ্ধিটাকে কিন্তু খুব সূক্ষ্মভাবে আপনারা চিন্তা ভাবনা করে কিন্তু কাজটা করবেন, মানে কাজটা হটকারিতা করবেন না, তাহলে কিন্তু বুদ্ধির ভুল হলে তাহলে কিন্তু আপনি সেই জায়গাটা লস বা সেই জায়গাটা থেকে কিন্তু সেই অর্থটা আপনি ইনকাম করতে পারবেন না। সেই জন্য বুদ্ধি দিয়ে খুব সুন্দর করে ভেবে চিনতে কাজটা করুন, তাহলে কিন্তু আপনি ভালো পয়সার মুখ কিন্তু আপনি দেখতে পাবেন।
মিথুন রাশির জাতক জাতিকাদের বলবো যে আপনাদের মা বা মা স্থানীয় যে জায়গাগুলো, মানে যারা আছেন বয়োজ্যেষ্ঠ, তাদের দিকে কিন্তু আপনাদের বিশেষভাবে ধ্যান দিতে হবে, কারণ তাদের কিন্তু নানা রকম শারীরিক প্রবলেম এই সময় কিন্তু দেখা দিতে পারে। আপনারা একটু সতর্ক হন। আপনাদের যে ছোট ছোট সন্তান আছে সেই সন্তানদের কিন্তু শারীরিক দিক দিয়েও কিন্তু প্রবলেম আমি দেখতে পাচ্ছি, আপনারা কিন্তু একটু সন্তানদের দিকেও একটু ধ্যান দিন। মিথুন রাশির জাতিকা যারা প্রেগনেন্ট তাদেরকেও বলবো কিন্তু এই সময়টা কিন্তু আপনারা খুব সাবধানতা অবলম্বন করবেন, নইলে কিন্তু আপনাদের নানা রকম প্রবলেম কিন্তু দেখা দিতে পারে। এবং অনেকের ক্ষেত্রে কিন্তু মিসক্যারেজেরও কিন্তু জায়গা দেখতে পাচ্ছি, তাই আমি বলবো যে আপনারা একটু সাবধানে দেখুন, ব্যাপারটাকে হ্যান্ডেল করুন। অনেকের ক্ষেত্রে কিন্তু মিসক্যারেজেরও কিন্তু জায়গা দেখতে পাচ্ছি, তাই আমি বলবো যে আপনারা একটু সাবধানে দেখুন, ব্যাপারটাকে হ্যান্ডেল করুন। এই সময় আপনারা দেখতে পাবেন হঠাৎ হঠাৎ ভাগ্যের পরিবর্তন, কখনো ভালো, কখনো দুর্দান্ত রেজাল্ট দেবে, কখনো কখনো কিন্তু ভাগ্য আপনাকে নিরাশও করবে। যারা নিয়মিত লটারি কাটেন বা শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত আছেন তারাও কিন্তু এই মাসটায় আমি দেখছি কিন্তু তারা লাভবান হবেন। এই মাসটাতে মিথুন রাশির জন্য কিন্তু ভ্রমণ করার জন্য একদম পারফেক্ট একটা টাইম। আপনাদের কিন্তু নানাবিধ ভ্রমণের জায়গা আমি দেখতে পাচ্ছি যে আপনারা বিভিন্ন জায়গায় ঘুরতে যেতে পারেন। তবে কিছু কিছু জায়গায় কিন্তু এটাও আমি দেখছি যে আপনারা তীর্থস্থানেও কিন্তু আপনারা অনেকে যাবেন বা যেতে পারেন, এবং সেটা আপনাদের পক্ষে ভালোই হবে, পজিটিভ। মিথুন রাশির যারা চাকরি করছেন, জাতক বা জাতিকা হোক, যারা চাকরির মধ্যে আছেন তাদেরকে বলবো কিন্তু আপনারা কাজের জায়গায় কোনো রকম ভাবে কোনো রকম কটু বাক্য বা আপনাদের সঙ্গে কোনো বাদবিতণ্ডায় কিন্তু আপনারা এই সময় জড়িয়ে যাবেন না, তাহলে কিন্তু সেখানে একটা বড় প্রবলেম সৃষ্টি হতে পারে। আপনারা যে কোনো যে কেউ কিছু বলছে আপনারা একটু শুনে নিন এই টাইমে, আপনাদের বলার বেশি দরকার নেই। এটাও দেখছি যে কিছু মানুষ কিন্তু আপনারা কাজও কিন্তু হারাতে পারেন, মানে কাজ হারিয়ে আবার নতুন কোনো কাজ কিন্তু জয়েন করতে পারেন, এরকমও কারো কারোর জায়গায় কিন্তু দেখতে পাচ্ছি। এবং কাজের জায়গায় কিন্তু আপনাদের শ্রমটাও কিন্তু বৃদ্ধি পেতেই কিন্তু আমি দেখছি, মানে আগে ধরুন আপনি তিন ঘন্টা কাজ করতেন, এখন কিন্তু আপনাকে হয়তো চার পাঁচ ঘন্টাও কাজ করতে হতে পারে, বা কাজের ওভারলোডিং কাজ কিন্তু আপনাদের করতে হতে পারে, এবং সেখান থেকে কিন্তু মুনাফাও কিন্তু আপনারা ভালো পাবেন, আপনারা করে যান, বেস্ট অফ লাক। মিথুন রাশির যারা ছেলেমেয়েরা রয়েছে, যারা ছোট ছোট ছেলেমেয়ে যারা পড়াশোনার মধ্যে আছে, তাদের কিন্তু মাঝে মাঝে অমনোযোগিতা জায়গা কিন্তু আমি দেখতে পাচ্ছি, পড়াশোনায় কিন্তু মন থাকবে না। আর এটা স্বাভাবিকও, কারণ সামনেই পুজো, একটু অমনোযোগিতা তো হবেই, কারণ একটু লম্বা ছুটি, এতদিন হয়তো পরীক্ষা টরীক্ষা চলছিল অনেকেরই। তো যাই হোক, সেটা আমি দেখলাম, আমি সেটাই বললাম। এই সময় হয়তো অনেকেই পরীক্ষা দিয়েছেন, কিন্তু পরীক্ষা দিয়ে কিন্তু দেখবেন আপনার রেজাল্ট কিন্তু আশানুরূপ কিন্তু নাও হতে পারে। মানে আপনি যেটা আশা করছেন যে আমার রেজাল্টটা এই হবে, সেখান থেকে কিন্তু আপনারা কিছু কমও পেতে পারেন। এই রাস্তাঘাটে চলাচল করার সময়ও কিন্তু আপনাদের খুব সাবধানে রাস্তাঘাট চলাচল করুন। এবং আমি এটা প্রত্যেক রাশিকেই বলতে চাই যে দেখুন, পুজো আসছে, আনন্দ করবেন, সবাই আনন্দ করুন, কারণ পুজো সবার, পুজো মানে একটা বাঙালির সব থেকে বড় উৎসব, ঠিক আছে, সবাই আনন্দ করুন, শুধু বাঙালি বলে কেন, এখন সবাই পুজোতে আনন্দ করে। হ্যাঁ, এখন জাতি ধর্ম নির্বিশেষে সবাই কিন্তু একটা পুজো কালচার, মানে এই পুজোটাকে আনন্দ করে। আনন্দ করুন, আনন্দ থাকবে, আনন্দ প্রত্যেক রাশিরাই করুন, প্রত্যেকেই করুন, হ্যাঁ, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু আমি কিছু কিছু জায়গা বলে দিই যে আপনারা কিন্তু রাস্তাঘাটে একটু সাবধান, এটা বলবো যে আপনারা সবাই আনন্দ করুন, তাতে কোনো অসুবিধা নেই, আনন্দ করারই জিনিস এই দুর্গাপুজো। কিন্তু প্রচুর ভিড় হয় বা প্রচুর ক্রাউড যেখানে, সেখানে কিন্তু আপনারা বাচ্চা যদি নিয়ে যান, মানে কোনো রকম আপনার সন্তান ধরুন এক থেকে চার বছর, পাঁচ বছর, ছ বছর, সাত বছর, মানে যারা এখনো পুরোপুরি স্বাবলম্বী নয়, মানে যারা হয়তো ঠিক করে কথা বলতে পারে না, সেই সব বাচ্চাদের নিয়ে ঠাকুর দেখতে গেলে কিন্তু আমি একটা কথা বারবার বলি যে আপনারা খুব ভিড় জায়গায় না না নিয়ে যাওয়াটাই বেটার। এবং কারণ আমি এখানে দেখছি অনেকের কিন্তু বাচ্চা মিসিং হয়ে যেতে পারে, সেই জন্যই কিন্তু আমি কথাটা বললাম। কথাটা আমি শুধু মাত্র মিন মিথুন রাশিকেই আমি কিন্তু বলছি না, এটা আমি সব রকম রাশিদেরই নিয়েই কিন্তু আমি বলতে চাইছি যে আপনারা পুজো আনন্দ করুন, খুব ভালো কথা, কিন্তু বাচ্চাদের যখন নিয়ে যাবেন খুব ভিড় ভাড় জায়গায় কিন্তু আপনারা যাবেন না, ওটাকে অ্যাভয়েড করুন, ওটা ওটা দূর থেকে দর্শন করুন, বা আপনারা এমন কোনো টাইমে যান না, সকালবেলার দিকে যান বা যে টাইমে হয়তো অতটা রাশ থাকবে না সেই টাইমে আপনারা বাচ্চাটাকে নিয়ে ঘুরে আসুন, কোনো অসুবিধা নেই। কিন্তু রাত্রেবেলা একদম ভিড়ের মধ্যে গাদাগাদি করে বাচ্চাদের নিয়ে কিন্তু যেতে যাবেন না, প্লিজ, এটা আমার অনুরোধ। আর আরেকটা কথা বলি, পুজোতে অনেকেই বাজি বা নানা রকম শব্দবাজি হোক বা বাজি নানা রকম বাচ্চারা বায়না করে, বাবা মা কিনেও দেয়, ফাটায়, ঠিক আছে, আনন্দ করুন, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু প্লিজ দেখুন, কোনো এই যে রাস্তাঘাটে যে কুকুর বিড়াল প্রত্যেকে প্রাণী যেগুলো আছে যারা অবলা, তাদের গায়ে চকলেট বোম ফাটানো বা এরকম কোনো বাজি আপনারা কিন্তু প্লিজ দেবেন না, কারণ তারা অবলা, তারাও আমাদের সমাজের একটা অংশ, বা তাদেরকে নিয়েও কিন্তু আমাদের চলতে হয়। তাদের খেয়াল রাখুন, পরিবেশের খেয়াল রাখুন, সবার খেয়াল রাখুন, নিজের খেয়াল রাখুন এবং সবার খেয়াল কিন্তু রাখতে হবে আমাদেরকেই, আমাদেরকেই কিন্তু খেয়াল রাখতে হবে নিজেদেরকে। তো চলুন আবার রাশিতে ফিরি। ফার্স্ট মিথুন রাশির জন্য আমি বলবো যে বাচ্চাদের ব্যাপারটা তো আমি বললামই, যে ঠাকুর দেখতে যাওয়ার ব্যাপারটা, এবং অনেকে আছেন যে বয়স্ক যারা একটু হেঁটে চলো হাঁটাচলা করতে পারেন, মানে যাদের বাবা মা আছেন যারা একটু হাঁটাচলা করতে পারেন, তাদেরকেও তাদেরকেও অনেকে ঠাকুর দেখাতে নিয়ে যায় বা অনেকেই নিয়ে যাওয়ার আশা রাখে, বা তারাও সত্যি কথা তারাও তো এই পুজোর কটা দিন একটু আনন্দ করবে, অবশ্যই করবে, কিন্তু তাদেরকেও কিন্তু প্লিজ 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 ভিড় ভাড়ে কিন্তু নিয়ে যাবেন না এবং তাদেরকে যথেষ্ট সাবধানে একটু নিয়ে যাওয়ার চেষ্টা করুন। বাচ্চা এবং বয়স্কদের নিয়ে কিন্তু একটু সতর্কতা আমার থাকলো মিথুন রাশির জন্য। তাহলে চলুন এবার চলে যাব নেক্সট রাশিতে। তাহলে আসুন এবার কর্কট রাশিকে নিয়ে আলোচনা করব। কর্কট রাশির জাতক জাতিকাদের আমি প্রথমেই বলবো আপনাদের কিন্তু শরীর স্বাস্থ্য বেশ ভালো এবং মন মানসিকতাও কিন্তু আনন্দের জায়গা আমি কিন্তু দেখতে পাচ্ছি, মানে আপনাদের কিন্তু মন মানসিকতাও খুব আনন্দ বা প্রফুল্ল কিন্তু থাকবে এই মাসটা। কর্কট রাশির জাতক জাতিকারা যারা অনেক পুরনো রোগে আপনারা ভুগছিলেন বা কোনো শারীরিক কষ্টের মধ্যে আপনারা ছিলেন, তাদেরকেও আমি বলবো যে আপনারা কিন্তু এবার এই মাসে কিন্তু বেশ ভালো রিকভারি কিন্তু আপনারা করতে পারবেন এবং সেখান থেকে আশা করছি আপনারা আরোগ্য লাভ করবেন। কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো যে আপনারা কিন্তু টাকা পয়সা এই মাসটা কিন্তু একটু বুঝে শুনে খরচা করুন, কারণ ব্যয়ের জায়গা কিন্তু আপনাদের খুব বেশি বাড়তে চলেছে। এই সময় আপনারা কোনো বড় ইনভেস্টমেন্ট বা কাউকে ধার দেওয়া থেকে কিন্তু আপনাদের বিরত থাকতে হবে। কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো যে আপনাদের ভাগ্য কিন্তু মাঝে মাঝে খুব ভালো সহায় হবে এবং মাঝে মাঝে দেখবেন আপনারা কিন্তু ভাগ্য থেকে বিড়ম্বনাও হবে। মানে ভাগ্যটা বলতে পারি মোটের ওপর ভালো, মোটের ওপর খারাপ, মানে কিছু টাইম আপনাদের খুব ভালো সাথ দেবে, আবার কিছু টাইম কিন্তু আপনাদের সাথ দেবে না। এই সময়টা কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো যে আপনাদের অনেক পুরনো সম্পত্তি হোক বা পৈতৃক সম্পত্তি হোক পাওয়ার কিন্তু একটা যোগ আমি এখানে দেখতে পাচ্ছি।
কর্কট রাশির জাতক জাতিকাদের আমি বলবো ফাটকা মানে লটারি বা শেয়ার মার্কেট থেকে আপনারা এই সময়টা, এই মাসটা দূরেই থাকুন। এই সময়টা আপনাদের খুব বুঝে শুনে ডিসিশন নিতে হবে, হটকারিতা করলে কিন্তু চলবে না। আর আরেকটা কথা বলি যে এই সময়টা আমি দেখতে পাচ্ছি আপনারা যাদের বৈবাহিক জীবন তাদের কিন্তু শ্বশুরবাড়ির দিক দিয়ে কিন্তু একটা ভালো লাভের জায়গা কিন্তু আমি দেখছি। নানা রকম প্রাপ্তি হতে পারে, মানে কোনো সম্পত্তি, মানে কোনো বাড়ি সম্পত্তি হতে পারে বা টাকা পয়সাও কিন্তু হতে পারে। আপনাদের শ্বশুরবাড়ি থেকে কোনো না কোনো ভাবে লাভ কিন্তু আপনারা লাভবান হতে চলেছেন। কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো আপনাদের সাংসারিক যে কলহ সেটা কিন্তু এই মাসে থাকবে না। সংসার বেশ একটা সুখেরই জায়গা আমি দেখতে পাচ্ছি এবং অনেকেরই কিন্তু যাদের সম্পর্ক ঠিক স্টেবল নয় তাদেরও কিন্তু এবার স্টেবল হওয়ার জায়গায় কিন্তু আমি দেখতে পাচ্ছি সম্পর্ক কিন্তু অনেকের স্টেবল হবে, কিন্তু সেই স্টেবিলিটি কিন্তু আসবে কিছু ঝামেলার মধ্যে দিয়ে। সময়টা কর্কট রাশির জাতক জাতিকারা যদি আপনারা কোনো জমি বাড়ি ক্রয় করতে চান তাহলে কিন্তু এটা দুর্দান্ত সময়। আর এর আগে আমি বললাম যে আপনারা শ্বশুরবাড়ি থেকে কিন্তু নানা রকম জমি বা বাড়ি বা গাড়ি যেটাই হোক আপনারা কিছু কিন্তু পেতে পারেন। এই সময়টা কিন্তু একটা সতর্কতা আপনাদের দিই, বাড়ি থেকে বাড়িতে কিন্তু আগুন লাগা বা চুরি হওয়ার থেকে কিন্তু আপনাদের একটু সাবধান থাকতে হবে। এবং যারা ব্যবসা করছেন, আমি দেখতে পাচ্ছি ব্যবসা যারা ব্যবসায় আছেন তাদেরও কিন্তু বলবো যে ব্যবসার জায়গাটা কিন্তু খুব ভালোই আমি দেখছি, ব্যবসাটা এই মাসে কিন্তু আপনাদের খুব ভালো হবে। কিন্তু আপনাদেরও কিন্তু একটা সতর্কতা দিলাম, সেটা হচ্ছে দোকানে চুরি হওয়া বা আগুন লাগার কিন্তু একটা প্রবণতা কিন্তু আছে, আপনারা কিন্তু এটা সাবধানে মেনটেন করুন। যারা চাকরি করছেন, যারা গভর্নমেন্ট সার্ভিসে আছেন বা প্রাইভেট সেক্টরে আছেন, তাদেরকেও আমি বলবো যে আপনারা কিন্তু কাজের জায়গায় কারোর সঙ্গে বাদবিতণ্ডায় জড়াবেন না। মানে এখন কথা খরচ কিন্তু খুব বুঝে শুনে আপনারা করতে হবে। মানে কেউ একটা কটুবাক্য বা কোনো একটা আপনাকে হয়তো খোঁচা মারা কথা বললো বা মজাক করে কিছু বললো, আপনি কিন্তু চট করে কোনো উত্তর দিতে যাবেন না এই সময়টা। এই কর্কট রাশির যাদের সন্তান রয়েছে তাদেরকে আমি বলবো যে সন্তানদের কিন্তু আপনারা একটু চোখে চোখে রাখুন, কারণ বাড়িতেই কিন্তু পড়ে গিয়ে চোট লাগা বা রক্তপাত হওয়ার কিন্তু একটা জায়গা আমি দেখছি। সেজন্য আপনাদের আগাম সাবধানতা দিয়ে দিলাম যে এই মাসটা আপনারা তাদের কিন্তু একটু চোখে চোখে রাখুন, একটু গাইড করুন। আমি দেখছি কর্কট রাশির অনেক জাতক জাতিকারাই কিন্তু এবার পুজোতে ঘুরতে যাওয়ার প্ল্যান কিন্তু আপনারা অলরেডি করে ফেলেছেন বা করছেন, বা অনেকে কিন্তু বিদেশে পাড়ি দেওয়ারও কিন্তু স্বপ্ন দেখছেন, বা হয়তো অলরেডি আপনারা বিদেশের টিকিটও কেটে ফেলেছেন বা বিদেশে যাওয়ার একটা প্ল্যান আপনারা করেছেন। এই সময়টা আপনাদের বলবো যে আপনারা কিন্তু যে কোনো আইনি ঝামেলায় কিন্তু জড়িয়ে পড়তে পারেন। সেই আইনি ঝামেলা থেকে কিন্তু আপনারা একটু বিরত থাকুন, মানে একটু সাবধানে থাকুন। এবং কিছু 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 মানে কিছু কিছু ব্যক্তির আমি দেখতে পাচ্ছি যে এখানে হসপিটালিটিও কিন্তু দেখাচ্ছে, আপনারা কিন্তু শরীরের দিকেও একটু বিশেষ করে ধ্যান। কর্কট রাশির জন্য বলবো যে আপনাদের বাবাকে নিয়ে বা বাবা স্থানীয় কাকা জ্যাঠা যেই হতে পারে এইরকম সম্পর্কের মানে বাবা স্থানীয় যারা আছেন তাদের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু আপনাদের চিন্তা করতে পারেন, একটু খেয়াল রাখুন, তাদের খেয়াল রাখুন। এবং আমি আগে আগের রাশিতেও আমি বারবার বলেছিলাম যে পুজোতে আনন্দ অবশ্যই করুন, কিন্তু সব দিকটা মেনটেন করে নিজেকে নিজেকে সাবধানে রাখুন এবং অপরকেও সাবধানতা রাখতে সাহায্য করুন।
তো চলুন কর্কট রাশিকে নিয়েও অনেক কিছুই বললাম, এবার চলে যাব নেক্সট রাশিতে। তাহলে নেক্সট রাশি হচ্ছে সিংহ রাশি। আমরা সিংহই চলে এসেছি। তো সিংহ রাশির জাতক জাতিকাদের প্রথমেই যেটা আমি বলবো সেটা হচ্ছে আপনারা কিন্তু নিজেদের শরীরের ওপর আপনারা যত্ন নিন, যত্নশীল হন। এবং এই সময়টা কিন্তু আপনাদের দেখতে পাচ্ছি মাথায় কিন্তু একটা চাপ কিন্তু অবশ্যই থাকবে, মানসিকভাবে আপনারা একটু ডিপ্রেশনের মধ্যেই থাকবেন এবং আপনাদের এখন মনে হবে একটু একাকিত্ব থাকাটা যেন ভালো, বা লোকজনের সঙ্গে বেশি কোলাহল বা বেশি লোকজনের সঙ্গে কথাবার্তা বলাটা আপনাদের যেন একটু ইরিটেট ফিল করাবে। এখন মনে হবে একটু একা থাকলেই বা একা নিত জায়গাটাই আপনাদের বেশি ভালো লাগবে। এই সময় কিন্তু সিংহ রাশির আমি দেখতে পাচ্ছি বাজে খরচ বা মানে অহেতুক খরচ কিন্তু বাড়তে পারে। এই সময়টা সিংহ রাশির যারা শত্রু তারা কিন্তু এই সময় কিন্তু আপনার পেছনে লাগতে আসবে না। এই সময় কিন্তু আপনার পাওয়ারটাই থাকবে হচ্ছে মেন, আপনি এখন পাওয়ারে। সিংহ সিংহ রাশিকে আমি সাবধানতা দেবো যে আপনাদের রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে কিন্তু একটু সাবধানতা অবলম্বন এবং আপনাদের জল আগুন থেকেও কিন্তু নানা রকম বিপদ কিন্তু আসতে পারে। আপনারা এই সময়টা কিন্তু জলে থেকে একটু দূরে থাকুন বা আগুনের দিকে মানে কোনো ইলেকট্রিক শর্ট সার্কিট বা ইলেকট্রিকের কোনো গুডস থেকেও কিন্তু আপনাদের প্রবলেম হতে পারে, বা আগুনের থেকে কিন্তু আপনারা একটু সাবধানতা অবলম্বন করুন। সিংহ রাশিকে বলবো যে এই সময় আপনাদের কিন্তু পড়ে গিয়ে হাড় ভাঙা বা মাথায় চোট লাগার কিন্তু একটা জায়গা রয়েছে, আপনারা কিন্তু রাস্তাঘাটে খুব সাবধানে চলাফেরা করুন। সিংহ রাশির জন্য বলতে আমার খুব খারাপ লাগছে, তবুও এটা আমাকে বলতেই হবে, যেটা আমি দেখছি সেটা তো বলতেই হবে। দেখুন এই সময় সিংহ রাশির যারা বিবাহিত বা বিবাহের মধ্যে আবদ্ধ, সেখানে কিন্তু থার্ড পার্সনের কিন্তু এন্ট্রি নিতে চলেছে বা হতে চলেছে, সেদিকে কিন্তু আপনারা একটু ধ্যান দিন। আপনাদের বলবো যে এই সময়টা কিন্তু এই মাসটা আপনাদের প্রেমের জন্য খুব ভালো, যারা প্রেমের মধ্যে আবদ্ধ তাদের কিন্তু সময়টা খুব ভালো, কিন্তু যাদের বৈবাহিক রিলেশন বা বিবাহের মধ্যে আবদ্ধ তাদের কিন্তু সময়টা কিন্তু মোটের ওপর ভালো, আবার কিছু কিছু টাইমে কিন্তু খারাপ। সিংহ রাশির জাতক জাতিকাদের আমি বলবো যে আপনাদের মাতাকে নিয়ে মানে মাকে নিয়ে বা মাতা স্থানীয় জেঠি জেঠিমা যারাই হোক না কেন তাদের নিয়ে কিন্তু শারীরিক চিন্তা আপনাদের কিন্তু বাড়তে পারে। সিংহ রাশির এই সময়টা একটা পরীক্ষা হবে যে আপনি কতটা ধৈর্যশীল, কতটা স্ট্রং এবং আপনি যে জিনিসটার উপর ফোকাস করেছেন সেইটার দিকে আপনার কতটা ফোকাস আছে সেই জিনিসটার কিন্তু পরীক্ষা এবার আপনাকে দিতে হবে। সিংহ রাশির জাতক জাতিকারা যারা চাকরি করেন বা যারা ব্যবসা করছেন তাদের দুজনকেই বলবো যে সময়টা কিন্তু মোটের ওপর ভালো, মানে কখনো ভালো কখনো খারাপের মধ্যে দিয়েই কিন্তু আপনাদের যাবে। সিংহ রাশির যারা ছোট ছোট বাচ্চা আছেন বা যারা পড়াশোনা করছেন, পড়াশোনার মধ্যে আছেন, তাদের কিন্তু আমি একটা জিনিস বলি যে ভুলে যাওয়ার প্রবণতা কিন্তু বাড়বে। মানে এই পড়ছেন দেখবেন একটু পরে গিয়ে ভুলে যাচ্ছেন, এই ভুলে যাওয়ার প্রবণতা কিন্তু আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। সময় কিন্তু ফাটকা থেকে আপনাদের লাভ হতে পারে বা ধন প্রাপ্তি হতে পারে। এই সময়টা বড় কোনো ইনভেস্ট মানে যেমন জমি, বাড়ি, গাড়ি এইসব কেনা থেকে কিন্তু আপনারা এই মাসটা অন্তত বিরত থাকুন সিংহ রাশির জাতক জাতিকারা। সিংহ রাশির জাতক জাতিকারা আমি দেখছি এই মাসটাই কিন্তু ভ্রমণের প্রচুর সুযোগ আসবে এবং আপনারা প্রচুর জন প্রচুর জায়গায় কিন্তু ভ্রমণ করছেন, এটা আমি দেখছি। আপনারা কিন্তু ভ্রমণ ভালোই করবেন এবং অনেকে কিন্তু দেখছি যে বিদেশেও কিন্তু পাড়ি দেওয়ার একটা জায়গা রয়েছে, মানে বিদেশেও আপনারা হয়তো ঘুরতে যেতে পারেন বা ভ্রমণ করতে পারেন।
সিংহ রাশির জাতক জাতিকারা যারা জলপথে ব্যবসা করেন, ব্যাপারটা একটু বুঝে দেখুন, যারা জলপথে ব্যবসা করেন মানে জলের মাধ্যম দিয়ে কোনো আপনার ব্যবসা হয়তো চলছে, তাদের জন্য কিন্তু এই সময়টা দুর্দান্ত সময়। যারা চাকরি করছেন তাদের কিন্তু বহু দূরে কিন্তু ট্রান্সফারের জায়গা কিন্তু আমি দেখছি। সিংহ রাশির জন্য শেষে শেষমেশ একটাই কথা বলবো যে আপনারা খুব বুঝে শুনে পা ফেলুন, বুদ্ধি দিয়ে আপনারা সামনের জিনিসটাকে বুঝুন বা চলুন, ডিসিশন নিন আর শরীরের যত্ন নিন। এটা কিন্তু সিংহ রাশির জন্য লাস্ট আমি বললাম। এরপরে চলে যাব, এবার আসবো কন্যা রাশির জাতক জাতিকাদের। তো এবার কন্যা রাশির জাতক জাতিকাদের সময়টা কিন্তু দুর্দান্ত সময় যেতে চলেছে। প্রথমেই বলবো সময়টা কিন্তু আপনাদের জন্য খুব অনুকূল। আর্থিক দিক থেকেও আপনাদের খুব ভালো একটা সময় কিন্তু এই সময় আপনারা দেখতে পাবেন। এই সময় কিন্তু আপনাদের খরচার পরিমাণটা কিন্তু একটু বেশি থাকতে পারে, আপনারা সেই দিকে কিন্তু একটু বুঝে শুনে খরচা করুন, নইলে কিন্তু আপনাদের খরচার পরিমাণ কিন্তু অনেক বাড়তে চলেছে বা বৃদ্ধি পাবে। কন্যা রাশির জাতক জাতিকারা এতদিন যারা শত্রু দ্বারা পীড়িত ছিলেন এবং শত্রুরা আপনাকে অনেক ডিস্টার্ব করেছে বা প্রবলেম প্রবলেমে ফেলেছে, তো তাদেরকে বলবো আপনাদের কিচ্ছু করতে হবে না, আপনারা রিল্যাক্স হয়ে বসুন, আপনাদের শত্রুরা নিজেরাই নিজের থেকেই শত্রুতা কিন্তু ছেড়ে দিয়ে চলে যাবে। আমি বলবো আপনাদেরও কিন্তু বিদেশে ভ্রমণ করার জায়গা কিন্তু আমি দেখছি, এবং যারা এদেশে থেকে বিদেশে ব্যবসা করেন বা বিদেশে বসেও ব্যবসা করেন তাদের জন্য কিন্তু সময়টা দারুণ দারুণ দারুণ। তাদের জন্য বলবো যে আপনাদের বিবাহিত সম্পর্কের মধ্যে কিন্তু মাঝে মাঝে টানাপোড়েন বা মাঝে মাঝে ঝামেলা ঝাঁটি হতে পারে, আপনারা সেদিকে কিন্তু একটু নজর দিন। যারা আইনি ঝামেলার মধ্যে ছিলেন বা আইনি কোনো ঝামেলায় ফেসেছিলেন যেটা কোর্ট অব্দি চলে গেছিল এবং কোনো সমস্যার সমাধান পাচ্ছিলেন না, তাদের কিন্তু আমি দেখছি যে তাদের একটা জয়ের দিক বা তাদের দিকেই কেসটা আসার কিন্তু একটা সুযোগ আমি দেখতে পাচ্ছি। কন্যা রাশিকে জাতক জাতিকাদের বলবো যে আপনাদের ছেলে মেয়েদের দিকে কিন্তু আপনারা একটু বিশেষ করে ধ্যান দিন, কারণ তাদের নানা রকম পড়ে গিয়ে চোট লাগা বা শারীরিক একটু অসুস্থতার জায়গা কিন্তু দেখছি। নিজেদের মায়ের বা মা স্থানীয় যারা আছেন তাদের দিকে কিন্তু বিশেষ করে শারীরিক দিকে আপনাদের কিন্তু নজর দিতে হবে। দেখতে পাচ্ছি আপনারা অনেকেই তীর্থস্থানে ভ্রমণ করছেন বা ভ্রমণ করবেন বলে ভাবছেন এবং অনেকের ভ্রমণ কিন্তু হবেও। কাজ করছেন তাদের জন্য সময়টা ভালো। যারা চাকরি করছেন বা ব্যবসা করছেন, কারণ চাকরিতেও পদোন্নতির জায়গা কিন্তু আমি দেখতে পাচ্ছি, এবং যারা বিজনেস করছেন তাদেরও কিন্তু সময়টা কিন্তু বেশ অনুকূল। এবং যারা নিজেরা ভাবছেন যে এখনো ব্যবসা শুরু করে উঠতে পারেননি, নতুন একটা ব্যবসা বা বিজনেস খুলবেন বা স্টার্ট করবেন, তার জন্য কিন্তু সময়টা কিন্তু খুব ভালো। এই সময় আমি বলবো অসৎভাবে কিন্তু কিছু করতে যাবেন না, তাহলে কিন্তু বড়সড় ঝামেলায় কিন্তু আপনি জড়িয়ে যেতে পারেন। আপনারা কোনো বড় ইনভেস্টমেন্ট করবেন না এবং ফাটকা এবং শেয়ার মার্কেট থেকেও কিন্তু আপনারা দূরে থাকাটাই আমার মনে হয় শ্রেয়। I think কন্যা রাশিকে নিয়ে যতটা সম্ভব বলার ছিল আমি সবই মনে হয় মোটামুটি বলেছি। আরো যদি আপনাদের কিছু জানার থেকে থাকে বা আমি বলতে কিছু মিস করে যাই, তাহলে কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন যে দাদা এটা আপনি বলেননি বা এটা আমার জানার ইচ্ছা, আমি যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করবো। তো চলুন নেক্সট রাশিতে চলে যাই।
এবার আসবো তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের প্রথমেই বলবো সময়টা আপনাদের খুব অনুকূল সময়। এই সময় আপনারা লটারি বা অযাচিত ধন পেতে চলেছেন। তুলা রাশির জাতক জাতিকারা যারা বহুদিন আপনারা কাউকে টাকা ধার দিয়েছিলেন, সে বহুদিন ধরে দিচ্ছিল না, এবার কিন্তু আপনি সেই ধার সেই ধারের টাকা আপনি কিন্তু শোধ পেতে পারেন। শরীরের দিক থেকে আমি বলবো না খুব চিন্তা করার, সেটাও নয়, আবার একবারে চিন্তা নেই সেটাও বলবো না। শরীরের দিকে একটু খেয়াল রাখুন, মাঝে সাঝে একটু জ্বর, সর্দি, কাশি এগুলো কিন্তু আপনাদের মাঝে মাঝেই হতে পারে। আপনারা যদি বহুদিন ধরে কোনো আইনি ঝামেলায় ফেসে থাকেন বা আপনারা বহুদিন ধরে কোনো কেস চলছে, তাহলে সেটা কিন্তু এখনো ডিলে হবে, এটাই কিন্তু দেখছি। আপনি যদি সঠিক থাকেন তাহলে কিন্তু বিচারটা কিন্তু আপনার দিকেই যাবে, এটা কিন্তু বলতে পারি। তুলা রাশির যারা অনেক ধরে বিয়ে করবো ভাবছিলেন যে বিয়ে থা করবো বিয়ে থা করবো, এবার কিন্তু তাদের কিন্তু একটা বিয়ের জায়গা জায়গা থেকেও কিন্তু আমি বলবো যে একটা দেখাশোনা, বা যারা অলরেডি নিজেদের জন্য নিজেরা দেখে রেখেছেন তাদের সঙ্গে বিয়ের কথাবার্তা এগোনোরও কিন্তু একটা জায়গা কিন্তু আমি দেখছি। এবং আপনাদের দেখছি অনেক নতুন নতুন কাজের সুযোগ আসবে এবং কর্মের মাধ্যমে কিন্তু আপনারা ভালো ভালো রকমের কিন্তু ধন অর্জিত করতে পারবেন। যারা আপনারা ব্যবসা করছেন বা নতুন করে ব্যবসা খুলবো এইরকম একটা টেন্ডেন্সির মধ্যে আছেন যারা, তাদের জন্য বলবো এটা একটা গোল্ডেন টাইম। আপনারা যারা ব্যবসা অলরেডি করছেন তাদের জন্য খুব ভালো সময় এটা, এবং যারা নতুন করে সেট আপ করবেন ভাবছেন তাদের জন্যও কিন্তু এটা একটা গোল্ডেন টাইম, গুড টাইম। যারা চাকরি করছেন তাদেরকেও বলবো যে আপনাদেরও কিন্তু পদোন্নতির জায়গা আস আসতে পারে, কিন্তু আপনাদের এখানে কিন্তু খুব মাথা ঠান্ডা করে কাজ করতে হবে, কারণ কেউ কিছু বললো আপনি হটকারিতা কিছু বলে ফেললেন, তাহলে কিন্তু একটা বড় ঝামেলার সৃষ্টি হতে পারে। আপনারা এই সময় একটু কথা এড়িয়ে চলুন, মানে কথা আপনারা কম বলুন, তাহলে আপনারা চাকরির জায়গায় কিন্তু কাজটা আপনাদের ভালো হবে। এই সময় আপনাদেরও কিন্তু ভ্রমণের জায়গা দেখছি, আপনারাও কিন্তু নানা জায়গায় ভ্রমণ করতে যেতে পারেন, বা আপনারা হয়তো অলরেডি প্ল্যান করেছেন বা টিকিট কাটাও হয়ে গেছে, আপনাদের প্রচুর জনের কিন্তু ভ্রমণের জায়গা আমি দেখছি। আপনারা একটু ম্যানিফেস্ট করতে পারেন যে কোনো জিনিস নিয়ে, সেটা কিন্তু আপনাদের ফুলফিলমেন্ট হওয়ার কিন্তু একটা জায়গা আছে, আপনারা কিন্তু ম্যানিফেস্ট করতে পারেন। এই সময় আপনাদের বলবো বড় কোনো ইনভেস্টমেন্ট, বাড়ি কেনা, গাড়ি কেনা থেকে কিন্তু আপনারা একটু বিরত থাকুন, আপনারা একটু সাবধানে চলাফেরা করুন। এবং আপনারা এই যে পুজো আসছে, এই পুজোতেও কিন্তু আনন্দ করুন, সবই করুন। আমি বারবার করেই বলছি, ঠাকুর দেখতে যাবেন, সব করবেন, কিন্তু বিশেষ করে বাচ্চাদের এবং বয়স্কদের কিন্তু আপনারা সবসময় খেয়াল রাখুন। বাড়িতে যে বয়স্করা আছে বা বাচ্চারা আছে তাদের নিয়ে ঠাকুর দেখতে গেলে কিন্তু একটু ভিড়ভাট্টা আপনারা একটু এড়িয়ে চলুন। লাস্ট তুলা রাশির জন্য বলবো যে যারা আপনারা একটু ক্রিয়েটিভ পার্সন, মানে যারা একটু ক্রিয়েটিভিটির সঙ্গে যুক্ত আছেন, মানে লেখালেখি করেন বা কবিতা লেখেন বা স্ক্রিপ্ট লেখেন, বা যারা আঁকা আঁকার মধ্যে আছেন, নাচের মধ্যে আছেন, গান বাজনার মধ্যে আছেন, তাদের কিন্তু আমি দেখতে পাচ্ছি এই সময়টা কিন্তু দুর্দান্ত একটা সময়। আপনাদের নাম কিন্তু চারিদিকে ছড়িয়ে পড়তে পারে এবং আপনাদের লেখার ধারও কিন্তু অনেক বেশি বাড়বে। তাহলে তুলা রাশিকে নিয়েও কিন্তু মোটামুটি আমি সবই কভার করলাম। তাও যদি কিছু মিস করে থাকি বা কিছু যদি আপনাদের জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি অবশ্যই অ্যান্সার দেবো।